এই দিনে সয়নে স্বপনে ফরানে পরে নিশিয়া এ আধার রাতে নাও যদি সাথে এ আধার রাতে নাও যদি সাথে নিজ গুণে আমায় পথ দেখাযা দয়া থাকি না যেন তোমার ভুলিয়া তুমি রাখ বা বাহার ওই দয়া কর থাকি না যেন তোমার ভুলিয়া দয়াল। তোমারে বলিয়া তুমি রাগ কিবা মাহরি দয়া কর তাকি না যেহেতু তোমারে বলিয়া দয়া তা না যে তোমারে বলিয়া দয়া নাম তোমার জগতে প্রচার জীবের দয়া তুমি করো বলিয়া দয়া নাম তোমার জগতে প্রচার জীবের দয়া তুমি করো বলিয়া যদি খবর হইব যদি বয় অমর নামের সুধা তোমার করিয়া দয়া থাকি না যেন তোমারে ভুলিয়া তুমি রাখ কামার এই দয়া কর থাকি না যে তোমারে ভুলিয়া দয়া কি না যে তোমারে ভুলিয়া পাগল আমি তোমার পাগল ভরসা কেব দিন বন্ধু তোমার নাম শুনিয়া আমি তোমার পাগল ভরসা দিন বন্ধু তোমার নাম শুনিয়া আব্দুল করিম বলে আব্দুল করিম বা হলে চরণ চরন্তলে দিও না তুমি আমায় দূরে ঠেলিয়া দয়া থাকি না যেন তোমারে বলিয়া তুমি রকি বাহার এই দয়া কর থাকি না যেন তোমারে ভুলিয়া দয়া থাকি না যেন তোমারে ভুলিয়া এই দিনে সয়নে সকুনে পড়াণে পহরানে মিশিয়া এই পুরাণে সয়নে স্বপনে পুরাণে পহরানে মিশিয়া আধার রাতে নাও যদি সাথে এ আধার রাতে নাও যদি সাথে নিজ গুণে আমায় পথ দেখায়া দয়া দয়া থাকি না যেন তোমারে বলিয়া তুমি রাখি বাবা হার থাকি না বলিয়া দয়া থাকি না যে তোমারে বলিয়া থাকি না যেন তোমারে বলিয়া দয়া থাকি না জানো তোমারে ভুলিয়া দয়া করে ছো দয়া এশো রেঅধী নে হৃদমাঝারে দয়া করে শয়া এ অধীনে ঋদমা যা তুমি নিজ গুণে পারে দয়া কে তোমারে আনতে পার ও দীনে রিদ ঝারে দয়া কোরে শো ৰেশ্বয়ে অধীনে হৃদ আমি মায়া জালে বন্দি ভয়ে কাঁদিয়া কা তুমি আপন জানিয়া জানিয়া দাউসে দেখা আমি মায়া জালে ভয়কা ভয় কা তুমি আপন জানিয়া সে দেখা তুমি দয় মাঝে উদয় হও নিরানন্দ দূরে দাও আনন্দ দাও দয়ালা ম তুমি রৃয় মাঝে উদয় হও নিরানন্দ দৌরে দাও আনন্দ দাও দয়ালা মারে দয়া করে এসো দয়া এসে অধীনে হৃদমাঝ রে আমি পরে মায়ার জালে তোমায় রইলাম ভুলে মানবছরী লইয়া পড়েছি কুলে আমি পড়ে মায়ার জালে তোমায় রইলাম ভুলে তরি লইয়া পড়েছি আকুলে আমি ভেবে দেখি নিরুপায় মানব তরি দুই বাজায় ধরিয়া তুল দয়া একবার ধরিয়া তুল দয়া মারে দয়া করে এস দয়া এ দিনে হৃদমা ছাড় আমি কি দিয়া তোমার বুঝি চরণ। সাধন সশী আমার নাই বুদ্ধি জ্ঞান আমি কি দিয়া তোমার বুঝি বরণ সাধন সশিয়া আমার নাই ভক্তি জ্ঞান তুমি জ্ঞান দিয়া বস না মনের বাসনা করুণা কহর দয়া একবার কহরু না কর দয়া এ দয়া এসো শয়া এসে অধীনে হৃদমা ঝরে দয়া করে সো দয়া এসে অধীনে রে হরে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি তোমার ঠোঁটের হাসি দিয়া বন কল্লা চুরি তোমার ঠোঁটের হাসি দিয়া বন কল্লা চুরি তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি আগে কখনো দেখি না এমন সুন্দরী আগে কখনো দেখি না এমন সুন্দরী তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কলা চুরি তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কলা চুরি তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি তোমার লাইগা রাখছি আমার ভাঙ্গা বাড়ি আরে মসা কয় সোনার চানার করো দেরি তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি হরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি তোমার তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি